নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা ধনু রাশির ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এই মাসের চাকরি, ব্যবসা, প্রেম ও দাম্পত্য, শিক্ষা, অর্থ এবং স্বাস্থ্যের পূর্ণাঙ্গ ও বাস্তব ভবিষ্যৎ বিশ্লেষণ করব। তো চলুন শুরু করা যাক। প্রথমত আমরা কথা বলছি ব্যবসা এবং বিনিয়োগ সংক্রান্ত তথ্য পর্যালোচনায়। তো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এই মাসটি ধনুরাশির ব্যবসায়ীদের জন্য মোটের উপরে ইতিবাচক বলা যায়। এই সময় ব্যবসায় উন্নতি ও সম্প্রসারণের সুযোগ তৈরি হবে, নতুন বিনিয়োগের প্রস্তাব আসতে পারে এবং হিসেব করে ঝুঁকি নিলে অথবা নিতে পারলে তা ভবিষ্যতে লাভজনক প্রমাণিত হতে পারে। বিশেষ করে যারা ট্রেডিং, কমিউনিকেশন, অনলাইন ব্যবসা বা ভ্রমণ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত, তারা ভালো অগ্রগতি দেখতে পারেন। তবে হঠাৎ বড় অঙ্কের বিনিয়োগ না করে পরিকল্পিতভাবে এগোনো জরুরি। বাজার পরিস্থিতি ভালোভাবে বুঝে সিদ্ধান্ত নিলে ক্ষতির আশঙ্কা কমবে। অংশীদারিত্ব ব্যবসায় স্বচ্ছতা বজায় রাখা খুব প্রয়োজন। সামগ্রিকভাবে বলা যায়, এই মাসে ব্যবসা বাড়ানোর সুযোগ থাকলেও বুদ্ধিমত্তা ও ধৈর্য বজায় রাখাই সাফল্যের মূল চাবিকাঠি হবে। চাকরি এবং কর্মজীবনে আমরা দেখতে পাচ্ছি, চাকরিজীবী ধনুরাশির জাতকদের জন্য এই মাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হবে সহকর্মীদের সঙ্গে সম্পর্ক। কর্মক্ষেত্রে কিছু সহকর্মী ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে সমস্যা তৈরি করতে পারে, তাই কথাবার্তা ও আচরণে সংযম বজায় রাখা অত্যন্ত জরুরি। অহেতুক তর্ক বিতর্কে জড়িয়ে পড়লে তা আপনার ইমেজ ও কাজের ক্ষতি করতে পারে। এই সময় ধৈর্য ও কৌশলের সঙ্গে কাজ করলে পরিস্থিতি আপনার অনুকূলে থাকবে। নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করলে ঊর্ধ্বতনদের কাছ থেকে সমর্থন পাওয়ার সম্ভাবনাও রয়েছে। গোটা রাজনীতি বা অফিস পলিটিক্স থেকে দূরে থাকাই ভালো। যারা নতুন চাকরির চেষ্টা করছেন তাদের জন্য সময়টা মাঝারি হলেও অভিজ্ঞতা কাজে লাগবে। ভ্রমণ এবং সামাজিক জীবনে আহ দেখা যায় যে আহ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এই মাসে ধনুরাশির জাতকদের জন্য ভ্রমণের যোগ খুবই প্রবল। কাজের প্রয়োজনে যেমন ভ্রমণ হতে পারে, তেমনি বন্ধুদের সঙ্গে ঘোরাঘাটি বা আনন্দ ভ্রমণের সুযোগও আসবে। এই ভ্রমণগুলো আপনার মানসিক চাপ কমাতে সাহায্য করবে এবং জীবনে নতুন উদ্দীপনা আনবে। সামাজিক জীবনেও এই মাসে বেশ সক্রিয় থাকবে। পুরনো বন্ধুদের সঙ্গে যোগাযোগ বাড়বে এবং নতুন মানুষের সঙ্গেও পরিচয় হতে পারে। আড্ডা, পার্টি বা ছোটখাটো গেট টুগেদারের মাধ্যমে মন হালকা হবে। নতুন অভিজ্ঞতা ও জায়গা দেখা আপনার চিন্তা ভাবনাকে আরো ইতিবাচক করে তুলবে। তবে অতিরিক্ত ব্যয় যেন না হয় সেদিকে খেয়াল রাখা দরকার। প্রেম এবং বন্ধুত্ব কেমন যাবে?
তো প্রেমের ক্ষেত্রে ধনুরাশির জাতকদের জন্য এই মাসটি ধীরে ধীরে উন্নতির দিকে যাবে। মাসের শুরুতে সম্পর্ক স্বাভাবিক থাকবে, বড় কোনো পরিবর্তন দেখা যাবে না। তবে মাসের উত্তরার্ধে প্রেমের ক্ষেত্রে ভালো ফলের যোগ স্পষ্ট। একে অপরের প্রতি বোঝাপড়া ও বিশ্বাস বাড়বে, যার ফলে সম্পর্ক আরো দৃঢ় হতে পারে। যারা দীর্ঘদিন সম্পর্কে রয়েছেন তাদের জন্য ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা হতে পারে। বন্ধুত্বের ক্ষেত্রেও এই মাসে ইতিবাচক প্রভাব থাকবে। বন্ধুদের সংখ্যা বৃদ্ধি পেতে পারে এবং সামাজিক পরিসর বড় হবে। আনন্দ, হাসি আর খোলামেলা মেলামেশা এই মাসের প্রেম ও বন্ধুত্বকে আরো রঙিন করে তুলবে। আর ওদিকে বিবাহিত জীবনে দেখা যাচ্ছে আহ বিবাহিত ধনুরাশির জাতকদের জন্য ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এই মাসটি মোটের উপরে শুভ ফলদায়ক। দাম্পত্য জীবনের স্থিতি বজায় থাকবে এবং পারিবারিক পরিবেশ বেশ শান্তিপূর্ণ হবে। তবে জীবনসঙ্গী কিছু বিষয়ে একটু কঠোর হতে পারে। তাদের উদ্দেশ্য ভালো হলেও আপনার মনে কিছুটা মানসিক চাপ বা অস্বস্তি তৈরি হতে পারে। এই সময় একে অপরের দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করা খুব জরুরি। অহংকার বা জেদ এড়িয়ে চললে সম্পর্ক আরো মজবুত হবে। সংসারের ভবিষ্যৎ পরিকল্পনা বা দায়িত্ব নিয়ে আলোচনা হতে পারে। সামগ্রিকভাবে বলা যায়, সামান্য মানসিক চাপ থাকলেও দাম্পত্য জীবনের ভিত্তি শক্ত থাকবে। শিক্ষা এবং প্রতিযোগিতামূলক অবস্থায় দেখা যায় শিক্ষার্থীদের জন্য ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এই মাসটি পরিশ্রমের হলেও ফলপ্রসূ হবে। পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে হলে নিয়মিত রুটিন মেনে চলা অত্যন্ত প্রয়োজন। শুরুতে কিছুটা চাপ বা ক্লান্তি এলেও অধ্যবসায় বজায় রাখলে সাফল্যের মাত্রা বাড়বে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সময় আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। কঠোর পরিশ্রমের ফল ধীরে ধীরে সামনে আসবে। শিক্ষকদের পরামর্শ ও সঠিক গাইডলাইন মেনে চললে কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে এগোনো সহজ হবে। আর এই মাসে সাফল্য আপনাকে ভবিষ্যতের জন্য আরো অনুপ্রাণিত করবে। আর আর্থিক অবস্থা পর্যালোচনায় দেখতে পাচ্ছি প্রথমার্ধে, অর্থাৎ এই মাসের প্রথমার্ধে কিছুটা অনুকূল থাকবে, I mean বেশি অনুকূলে থাকবে আর স্থিতিশীল থাকবে এবং নিয়মিত অর্থপ্রাপ্তির যোগও রয়েছে। তবে অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি, না হলে মাসের শেষে চাপ অনুভূত হতে পারে। এই সময় সঞ্চয়ের ভালো সুযোগ তৈরি হবে, বিশেষ করে যদি আপনি আগে থেকেই পরিকল্পনা করে চলেন। হঠাৎ বিলাসিতা বা আবেগের বশে খরচ করলে বাজেট নষ্ট হতে পারে। পরিবারের প্রয়োজনে কিছু ব্যয় হলেও তার সামাল দেওয়া সম্ভব। সামগ্রিকভাবে আর্থিক স্থিতি বজায় থাকবে যদি আপনি সচেতন থাকেন। আর স্বাস্থ্য পরিস্থিতিতে আহ বিশ্লেষণে দেখা যাচ্ছে যে স্বাস্থ্যের দিক থেকে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এই মাসে ধনুরাশির জাতকদের বড় কোনো সমস্যার যোগ নেই, যা স্বস্তির বিষয়। তবে মানসিক চাপ ও অতিরিক্ত কাজের কারণে ক্লান্তি অনুভূত হতে পারে। নিয়মিত বিশ্রাম ও পর্যাপ্ত ঘুম খুবই প্রয়োজন। খাদ্যাভ্যাস ও দৈনন্দিন রুটিন ঠিক রাখলে শরীর ভালো থাকবে। অনিয়ম বা অতিরিক্ত ভ্রমণের কারণে শরীর দুর্বল লাগতে পারে। হালকা ব্যায়াম ও সময় মতো বিশ্রাম নিলে শক্তি বজায় থাকবে। সামগ্রিকভাবে স্বাস্থ্য স্থিতিশীল থাকবে যদি আপনি নিজের যত্ন নিতে ভুলে না যান। আর শুভ উপায়গুলোর মধ্যে দেখা যায় ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ মাসে ধনুরাশির জাতকদের জন্য বৃহস্পতিবারের শুভ উপায় অত্যন্ত কার্যকর হতে পারে। এই দিনে কলা গাছ রোপণ করলে গুরু গ্রহ শক্তিশালী হয় এবং জীবনে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। পাশাপাশি বৃহস্পতিবার পিপল গাছ লাগানো আপনার জন্য বিশেষভাবে লাভদায়ক হবে। এই উপায়গুলো নিয়মিত পালন করলে সৌভাগ্য বৃদ্ধি পাবে, মানসিক স্থিরতা আসবে এবং জীবনের বাধা ধীরে ধীরে দূর হবে। বিশ্বাস ও নিষ্ঠার সঙ্গে এই শুভ কাজগুলি করলে তার সুফল অবশ্যই অনুভূত করতে পারবেন। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।